এবছরে অর্থাৎ 2025 সালে বিশেষত বর্ষাকালে হিমালয় পর্বত বরাবর ভারতবর্ষের পশ্চিমে জম্মু কাশ্মীর থেকে শুরু করে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং পূর্বে অবস্থিত পশ্চিমবঙ্গ পর্যন্ত পাহাড় জুড়ে অপ্রত্যাশিতভাবে বেশি মেঘভাঙা বৃষ্টি বা ক্লাউডবার্স্ট, হড়পা বান বা ফ্ল্যাশ ফ্লাড এবং ধস অর্থাৎ ল্যান্ডস্লাইডের কারণে শত শত মানুষের মৃত্যু হয়েছে। অগুন্তি মানুষ তাদের সমস্ত জীবনের সঞ্চয় আর সম্পত্তি হারিয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছে, আর হাজার হাজার কোটি টাকার ব্যক্তিগত এবং সরকারি সম্পত্তি বা পাবলিক প্রপার্টি ধ্বংস হয়েছে। প্রকৃতির এই ধ্বংসলীলা যে শুধুমাত্র পাহাড়ি অঞ্চলে সীমাবদ্ধ থেকেছে তা নয়, পাহাড়ের জল সমতল ভূমিতে নেমে এসে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গের নিচু সমতল ভূমিতেও ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। এমনকি ভুটান দেশ থেকে পাহাড়ি নদীর জল এসে ভারতে এবং ভারতের জল সীমানা ছাড়িয়ে বাংলাদেশে গিয়েও প্রচুর ক্ষয়ক্ষতির ঘটনা ঘটিয়েছে। মানুষের জীবন, ঘরবাড়ি, ক্ষেতের ফসল, গবাদি পশু অথবা জঙ্গলের পশু কিছুই এর প্রকোপ থেকে বাদ যায়নি। কিন্তু এই ভয়াবহ বিপর্যয়ের পেছনে শুধুই প্রকৃতির খামখেয়ালিপনা নয়, আছে বৈজ্ঞানিক যুক্তি এবং মানুষের দোষও। যেটা আরও চিন্তার কারণ সেটা হলো এই যে বায়ুমণ্ডলীয় বিজ্ঞানীদের মতে এই ভারী বৃষ্টিপাতের আগামী বছরগুলোতেও পুনরাবৃত্তি হওয়ার যথেষ্ট আশঙ্কা আছে, কারণ গ্লোবাল ওয়ার্মিংয়ের সাথে সম্পর্কযুক্ত কতগুলো প্রাকৃতিক এবং বায়ুমণ্ডলীয় ঘটনার প্রভাবই এই সাংঘাতিক দুর্যোগের জন্য দায়ী। যদিও গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য মানুষই দায়ী, তবুও প্রকৃতির এই আচরণের ওপর মানুষের কিছুই করার নেই। আবার গ্লোবাল ওয়ার্মিংয়ের মতো আন্তর্জাতিক সমস্যার মোকাবিলার পদ্ধতি অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ। অতএব ভবিষ্যতে এরকম দুর্যোগের হাত থেকে বাঁচার জন্য যে ভুল আমরা বহু যুগ ধরে করে চলেছি তা শুধরে এখন আমাদের কিছু বিশেষ পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। তাই আবহাওয়া এবং জলবায়ু বিজ্ঞানের ভিত্তিতে এই ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যাকে বোঝা, দুর্যোগ মোকাবিলার উপযুক্ত প্রস্তুতি নেওয়া এবং কার্যকরী জলবায়ু নীতি বা ক্লাইমেট পলিসি মেনে চলা আজকের দিনে আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যে হিমালয় পর্বত ভারতবর্ষকে সৃষ্টির শুরু থেকে সুরক্ষা আর সমৃদ্ধি দিয়ে এসেছে, এই প্রচণ্ড ক্ষয়ক্ষতি একথাই প্রমাণ করে যে সময়ের সাথে লোভের বশবর্তী হয়ে আমরা নিশ্চয়ই হিমালয় পর্বতের ইকোসিস্টেমের যথেষ্ট ক্ষতি করে ফেলেছি। এখনও পর্যন্ত যা তথ্য পাওয়া গেছে তাতে 720 জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, অগুন্তি মানুষ আজও নিখোঁজ হয়ে আছে, 2 লক্ষেরও বেশি মানুষ ঘরছাড়া হয়েছে, আর ব্যক্তিগত এবং সরকারি সম্পত্তি মিলিয়ে কমপক্ষে 50,000 কোটি টাকার ক্ষতি হয়েছে। এই ভিডিওতে আমাদের পরবর্তী আলোচনাকে আমরা প্রধানত দুভাগে ভাগ করে দেখব। প্রথমে আমরা জানব যে এই সাংঘাতিক দুর্যোগের আসল কারণ কি, এবং পরবর্তী পর্যায়ে জানব যে কিভাবে আমরা হিমালয় পর্বতের ইকোসিস্টেমকে বারবার আঘাত করে চলেছি।
প্রথমে দেখা যাক যে বিজ্ঞানীদের মতে কি কি প্রাকৃতিক এবং বায়ুমণ্ডলীয় ঘটনার প্রভাব এই দুর্যোগের প্রধান কারণ। এক্ষেত্রে বিজ্ঞানীরা 5টি ঘটনার কথা উল্লেখ করেছেন, যেমন গ্লোবাল ওয়ার্মিং, মৌসুমি বায়ু বা monsoon wind, western disturbances, northern subtropical westerly jet stream এবং লা নিনা। আসুন এবারে দেখা যাক যে কিভাবে এদের সম্মিলিত মিশ্র প্রতিক্রিয়ার কারণে এই সাংঘাতিক দুর্যোগের সৃষ্টি হলো। ওয়েস্টার্ন ডিস্টারবেন্সেস, যা সাধারণত শীতকালের সময় হিমালয় পর্বত অঞ্চলে আসে, তা এবার বর্ষাকালেই আসতে সক্ষম হয়েছে। এই ওয়েস্টার্ন ডিস্টারবেন্সেস বা পশ্চিমী ঝঞ্ঝাগুলো হিমালয় অঞ্চলে আক্ষরিক অর্থে মৌসুমি বাতাসের সাথে ধাক্কা খাচ্ছে, আর সেই জন্যে উত্তর ভারত, পাকিস্তান, নেপাল, এমনকি পশ্চিমবঙ্গ এবং ভুটানে পর্যন্ত প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে। আর্কটিক এবং ওয়েস্ট এশিয়া অঞ্চল গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য স্বাভাবিকের থেকে অতিরিক্ত গরম থাকার কারণে নর্দার্ন সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিমকে তার স্বাভাবিক অবস্থান থেকে আরও উত্তর দিকে সরিয়ে দিয়েছে। এই নর্দার্ন সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিমের প্রভাবে ওয়েস্টার্ন ডিস্টারবেন্সেস, যা সাধারণত শীতকালের সময় হিমালয় পর্বত অঞ্চলে আসে, তা এবার বর্ষাকালেই বারবার হিমালয় পর্বত অঞ্চলে আসতে সক্ষম হয়েছে। এছাড়াও ভারত মহাসাগর এবং আরব সাগর থেকে আসা মৌসুমি বায়ু বঙ্গোপসাগর থেকে আসা মৌসুমি বায়ুর সাথে সংঘর্ষ ঘটিয়ে এবং ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের সাথে একসাথে এক ত্রিপাক্ষিক ঘাত প্রতিঘাতের কারণে কিছু কিছু ক্ষেত্রে আরও বেশি নিম্নচাপের সৃষ্টি করেছে এবং তার জন্যে আরও বেশি বৃষ্টিপাত হয়েছে। গ্লোবাল ওয়ার্মিং সময়ের সাথে অত্যন্ত ধীর গতিতে এবং দীর্ঘকালের জন্য পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধিকে গ্লোবাল ওয়ার্মিং বলা হয়। এর প্রধান কারণ হল বায়ুমণ্ডলে অতিরিক্ত পরিমাণে গ্রিন হাউস গ্যাসের উপস্থিতি। এই গ্যাসগুলো বায়ুমণ্ডলে সঞ্চিত হয়ে সূর্যের তাপকে পৃথিবী পৃষ্ঠের কাছেই আটকে রাখে, তার ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়। এই গ্লোবাল ওয়ার্মিংয়ের বেশিরভাগটার জন্য মানুষই দায়ী, কিন্তু আবার বিভিন্ন প্রাকৃতিক কারণেও গ্লোবাল ওয়ার্মিং হয়ে থাকে। মানুষের কারণে গ্লোবাল ওয়ার্মিং হওয়ার উদাহরণ হলো যেমন কয়লা, তেল ও প্রাকৃতিক গ্যাস পোড়ানো, কারখানা থেকে বিভিন্ন গ্যাস নির্গত হওয়া, বন জঙ্গল কেটে ফেলা ইত্যাদি। আবার প্রকৃতির কারণের উদাহরণ হলো যেমন আগ্নেয়গিরি থেকে বিশাল পরিমাণে ধোঁয়া ও গ্যাস নির্গত হওয়া, প্রকৃতির কারণে জঙ্গলে আগুন ধরা এবং সেই আগুন থেকে বায়ুমণ্ডলে কার্বনের সৃষ্টি হওয়া ইত্যাদি। Intergovernmental Panel on Climate Change এর রিপোর্ট অনুযায়ী গত 200 বছরে পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় 1.1 থেকে 1.2 ডিগ্রি সেন্টিগ্রেড বেড়েছে এবং এর মধ্যে 90 থেকে 95% বৃদ্ধির জন্য সরাসরি মানুষই দায়ী। পৃথিবীর জলবায়ু বা ক্লাইমেটের ওপর গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব বহুমুখী।
এখন এর উদাহরণ হিসাবে বলা যেতে পারে, যেমন ধরুন গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে পৃথিবীতে সামগ্রিকভাবে বৃষ্টির পরিমাণ ক্রমশ বেড়েই চলেছে। কারণ গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে পৃথিবীর জমে থাকা বরফ ক্রমশ গলে গিয়ে সমুদ্রের জলের স্তরকে বাড়িয়ে তুলছে। এই কারণে সমুদ্র ক্রমাগত স্থলভাগের অংশকে গ্রাস করে চলেছে, আর তার ফলে জলের ক্ষেত্রফল বেড়ে যাওয়ার কারণে আরও বেশি জলীয় বাষ্প তৈরি হচ্ছে এবং বৃষ্টির পরিমাণ বাড়ছে। মৌসুমি বায়ু বা মনসুন উইন্ড কাকে বলা হয়? দক্ষিণ এশিয়া এবং ভারত মহাসাগরীয় অঞ্চলে এই মৌসুমি বায়ুচক্রের শুরু হয় হিমালয় পর্বতমালা সৃষ্টির সময় থেকে। মাউসিম একটা আরবি শব্দ যার অর্থ মৌসুম বা ঋতু। এই মৌসুমি কথাটা এখান থেকেই এসেছে। ভারতীয় উপমহাদেশে বর্ষা আসে গ্রীষ্ম মৌসুমি বায়ুর প্রভাবে। গ্রীষ্মকালে ভারতবর্ষের স্থলভূমি সূর্যের তাপে ক্রমশ উত্তপ্ত হতে আরম্ভ করে, আর তার প্রভাবে নিম্নচাপের সৃষ্টি হয়। এই কারণে অন্যদিকে ভারত মহাসাগরের মরিশাস দেশ অঞ্চলের ম্যাসকারিন হাই নামক উচ্চচাপ অঞ্চল থেকে মৌসুমি বায়ু ভারতের দিকে আসতে থাকে। এর প্রভাবে ভারত মহাসাগর, আরব সাগর এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিয়ে মৌসুমি বায়ু স্থলভাগে প্রবেশ করতে আরম্ভ করে। সাধারণভাবে এই গ্রীষ্ম মৌসুমি বায়ুকেই মৌসুমি বায়ু বা মনসুন উইন্ড বলা হয়। ভারত মহাসাগর এবং আরব সাগরের মৌসুমি বায়ু সমগ্র ভারতবর্ষে সবথেকে বেশি বৃষ্টি ঘটায়। ওয়েস্টার্ন ডিস্টারবেন্সেস বা পশ্চিমী ঝঞ্ঝা হলো একটা নিম্নচাপ বা লো প্রেশার সিস্টেম, যা মূলত মেডিটেরেনিয়ান সি, ক্যাসপিয়ান সি এবং ব্ল্যাক সি অঞ্চলে সৃষ্টি হয়। ইউক্রেন এবং তার আশেপাশে তৈরি হওয়া একটা উচ্চচাপ এলাকা থেকে আসা ঠান্ডা পোলার উইন্ড তুলনামূলকভাবে উষ্ণ এবং আর্দ্র বায়ুর দিকে অগ্রসর হয়। এই দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জের সংঘর্ষে বায়ুমণ্ডলের ওপরের স্তরে অস্থিরতা তৈরি হয়, আর এর ফলে নিম্নচাপের সৃষ্টি হয়। এই নিম্নচাপ পূর্ব দিক অর্থাৎ হিমালয় পাহাড়ের দিকে যাত্রার সময় পার্সিয়ান গালফ থেকেও প্রচুর জলীয় বাষ্প সংগ্রহ করে। এবার দেখা যাক এই northern subtropical westerly jet stream কাকে বলা হয়। পোলার এবং সাবট্রপিক্যাল জেট স্ট্রিম তৈরি হয় প্রধানত হাওয়ার তাপমাত্রার তফাতের কারণে। এখন সাবট্রপিক্যাল জেট স্ট্রিম তৈরি হয় উত্তরের শীতল অঞ্চলের ঠান্ডা হাওয়া এবং বিষুবরেখা বা ইকুয়েটর অঞ্চলের গরম হাওয়ার মধ্যে তাপমাত্রার পার্থক্যের কারণে। এক্ষেত্রে সাবট্রপিক্যাল জেট স্ট্রিম আরও উত্তরে সরে এসে হিমালয় এবং মধ্য এশিয়ার উপরে অবস্থান করেছে। এল নিনো বা লা নিনার প্রভাবের ব্যাপারে বলা যেতে পারে যে বিজ্ঞানীদের মতে এবছরের শুরুতে এল নিনো পরিস্থিতি তৈরি হলেও পরবর্তীতে এল নিনো দুর্বল হয়ে পড়ে এবং এল নিনোর বিপরীত অবস্থা অর্থাৎ লা নিনাতে পরিণত হয়। এখন এই লা নিনা ভারতের বর্ষাকে আরও শক্তিশালী করে তোলে এবং তার ফলে আরও বেশি বৃষ্টিপাত হয়।
আসুন এবারে আমরা জেনে নিই যে এল নিনো এবং লা নিনা আসলে কি। খুব সহজভাবে বলতে গেলে বলা যায় যে এল নিনো এই স্প্যানিশ কথাটার অর্থ দুরন্ত বালক এবং লা নিনা যার অর্থ শান্ত বালিকা, এই দুটো ক্লাইমেট প্যাটার্ন হলো প্রশান্ত মহাসাগরের ইকুয়েটোরিয়াল রিজিয়নের সমুদ্রের উপরিভাগের জলের স্রোত, তাপমাত্রা এবং বায়ুপ্রবাহের দুটো ভিন্ন অবস্থা। এরা একে অপরের ঠিক বিপরীত। এই দুটো ঘটনাকে একসাথে এল নিনো সাদার্ন অসিলেশন বলা হয়। কিন্তু এই এল নিনো সাদার্ন অসিলেশন প্রশান্ত মহাসাগরের ঘটনা হলেও এটা এতই গুরুত্বপূর্ণ যে তা সারা পৃথিবীর আবহাওয়ার ওপর প্রভাব বিস্তার করে। এল নিনোর সময় প্রশান্ত মহাসাগরের উপরিভাগের জলের স্রোত পশ্চিমে অস্ট্রেলিয়ার দিক থেকে পূর্বে দক্ষিণ আমেরিকার দিকে আসতে থাকে এবং দীর্ঘ সময় ধরে সূর্যের তাপ পেয়ে এই জল যখন পূর্ব দিকের দক্ষিণ আমেরিকা অঞ্চলে এসে পৌঁছয়, তখন পশ্চিমে অস্ট্রেলিয়ার দিকে সমুদ্রের জলের তুলনায় এই জল তুলনামূলকভাবে অনেক গরম হয়ে ওঠে এবং এই অঞ্চলে নিম্নচাপের সৃষ্টি করে, আর তার ফলে এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। আবার লা নিনা হল এল নিনোর ঠিক বিপরীত পরিস্থিতি। এক্ষেত্রে জলের স্রোত পূর্বের দক্ষিণ আমেরিকার দিক থেকে পশ্চিমে অস্ট্রেলিয়ার দিকে যায়, আর লা নিনার সময় পশ্চিমে অস্ট্রেলিয়ার দিকে সমুদ্রের জল দীর্ঘ সময় ধরে সূর্যের তাপ পেয়ে একইভাবে পূর্ব দিকের দক্ষিণ আমেরিকার সমুদ্রের জলের চাইতে তুলনামূলকভাবে অনেক গরম হয়ে ওঠে এবং এই অঞ্চলে নিম্নচাপের সৃষ্টি করে, আর তার ফলে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। দুক্ষেত্রেই এই জলের স্রোত মূলত নিয়ন্ত্রিত হয় সমুদ্রের ঠান্ডা এবং গরম জলের তাপমাত্রার পার্থক্য আর উইন্ড ডাইরেকশনের দ্বারা। এই এল নিনো সাদার্ন অসিলেশন সারা পৃথিবীর আবহাওয়ার ওপর ব্যাপক প্রভাব ফেলে। ভারতবর্ষের মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষার ক্ষেত্রে এল নিনো প্যাটার্ন বর্ষাকে দুর্বল করে এবং লা নিনা প্যাটার্ন ভারতবর্ষের বর্ষার শক্তি আরও বাড়িয়ে তোলে। এর সহজ কারণ এই যে লা নিনা পরিস্থিতিতে অস্ট্রেলিয়া অঞ্চলে নিম্নচাপ সৃষ্টি হওয়ার কারণে ভারত মহাসাগরের উচ্চচাপ আরও শক্তিশালী হয়ে ওঠে এবং তার ফলে ভারতবর্ষে বর্ষার ক্ষমতা বৃদ্ধি পায়। আবার ঠিক এর বিপরীত পরিস্থিতির সৃষ্টি হয় এল নিনোর সময়, যখন অস্ট্রেলিয়া অঞ্চলে উচ্চচাপ সৃষ্টি হওয়ার কারণে ভারত মহাসাগরের উচ্চচাপ দুর্বল হয়ে পড়ে আর তার ফলে বর্ষার ক্ষমতাও হ্রাস পায়। এবছর লা নিনা সৃষ্টি হওয়ার কারণে ভারতের বর্ষা আরও শক্তিশালী হয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করেন। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং উত্তরবঙ্গের বেশিরভাগ পাহাড়ি অঞ্চল হিমালয় পাহাড়ের বাইরের অংশের পর্বতমালা, যাকে শিবালিক হিমালয় বা কোনো কোনো ক্ষেত্রে চুরিয়া পাহাড় বলা হয়। এই শিবালিক কথাটার আক্ষরিক অনুবাদ হল শিবের আবরণ।
ভূতাত্ত্বিক দিক থেকে দেখতে গেলে শিবালিক পর্বতশ্রেণী প্রধানত বেলে পাথর বা স্যান্ডস্টোন এবং গোষ্ঠীশিলা বা কংগ্লোমারেট রক দিয়ে তৈরি। এই প্রকার পাথরের জল শোষণ করে নরম হয়ে যাওয়ার প্রবণতা থাকে এবং তার থেকে পাহাড়ে ধস নামে। তাই এই অঞ্চলগুলোতে জলকে পাহাড়ের ওপর জমতে দেওয়া অত্যন্ত বিপজ্জনক। এখন দেখা যাক যে কী কীভাবে পাহাড়ে ধস নামার প্রবণতা আমরা ক্রমশ বাড়িয়ে তুলছি। এত মানুষের মৃত্যু আর সর্বশান্ত হবার ঘটনা, এত ক্ষয়ক্ষতির কথা নিশ্চয়ই হিমালয় পাহাড় সংক্রান্ত পরিবেশ বিজ্ঞান সম্পর্কে আমাদের আরও সচেতন করে তুলবে। আমরা যারা সৌভাগ্যক্রমে হয়তো এখনও এই ক্ষয়ক্ষতির আওতার বাইরে আছি, আমাদের এবং ভারতবর্ষের আরও কোটি কোটি মানুষের পরিবেশ সচেতনতা ভবিষ্যতে হিমালয় পাহাড়ের ইকোসিস্টেমকে নিশ্চয়ই বিজ্ঞানসম্মতভাবে রক্ষা করে চলবে।